আসসালামু আলাইকুম, নমস্কার, আমি মামুন রেজা। আজকে এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন কি আমি এক পরিবেশ বান্ধব একটি নতুন একটি শোরুম, মানে দুটি শোরুম খুলেছি, স্কুটি শোরুম, ইলেকট্রিক স্কুটি। তো ইলেকট্রিক স্কুটি খুবই বর্তমানে মানে যুগে প্রচলিত চলছে, কেন কি এটা পরিবেশ বান্ধব একটা মাধ্যম, যেখানে পেট্রোলের প্রয়োজন পড়ে না এবং এই স্কুটিগুলো নন আরটিও, যেখানে কোনো কাগজপত্র, লাইসেন্স কিচ্ছু থাকে না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই শোরুমটি অবস্থিত উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের অন্তর্গত মহিপুরের তিলগা মোড়ে। তো এটা একটা সিঙ্গেল লাইট বলে, স্যান্ডাক কোম্পানির গাড়ি আছে, যথেষ্ট মজবুত এবং হেভি কোয়ালিটির গাড়ি আছে। তো এই গাড়িটা আপনি যদি লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমার কাছ থেকে নেন তাহলে দাম শুরু হয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে, এবং Lithium battery যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকে, Lithium battery দিয়ে এই গাড়ির দাম শুরু হয় মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাড়ি, হ্যাঁ, এটাকে সিঙ্গেল লাইট বলে, এটা বেস মডেল। তো গাড়িটা অনেক হালকা গাড়ি, বয়স্ক লোক এবং মহিলাদের জন্য অনেক সুবিধাজনক। গাড়িতে এনএফসি কার্ডও আছে এবং এনএফসি কার্ডের মাধ্যমে আপনি অন অফ করতে পারবেন। ডিগ্গিটা যথেষ্ট বড় আছে, আপনি হেলমেট এবং চার্জার আরামসে ক্যারি করতে পারবেন। এমসিবিও আছে সেফটির জন্য। এরপরে যে গাড়িটা আপনাদেরকে আমরা দেখাবো সেটি হচ্ছে মানে স্পাঙ্ক মডেল বলে, সেটা নন্দী কোম্পানি স্পাঙ্ক গাড়ি। এই গাড়িটার মানে গ্রাফিক্সটা অনেক সুন্দর, মেহরুন কালারের গাড়িটা রয়েছে, মেহরুন এবং ব্ল্যাকের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিআরএল, এখানে লাইটিং জ্বলে এবং নিচেও ডবল লাইট আছে, সাথেও ডিআরএল নিচেও আছে। গাড়িটা অনেক সুন্দর গাড়ি। আমার কাছে আরও একটা মানে সেম মডেল রয়েছে, কালারটা শুধু ডিফারেন্ট, এটাও সামনে রেখেছি কারণ ওই কালারটাও মানে ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন, সেটাও অনেক মানে দেখতে সুন্দর, তাই সেটাও আমি সামনে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটাও একই গাড়ি, শুধু মানে রঙটা আলাদা। তো চলুন আপনাকে অন করে দেখাই। প্রত্যেকটা গাড়িরই মিটার কিন্তু ডিজিটাল থাকবে, রিমোট পেয়ে যাবেন, রিমোটের সেন্ট্রাল লক থাকবে, রিমোট দিয়ে স্টার্টও হবে। এই যে এরকম ডিজিটাল আপনি মিটার পাবেন। তো চলুন এই গাড়িটার আপনাকে ডিগ্গিটা দেখাই। এই ডিগ্গিটা আরও যথেষ্ট বড় এবং স্পেশিয়াস, এবং প্রত্যেক গাড়ির সাথে আপনি রনফ্ল্যান্টের আপনি চার্জার এবং ব্যাটারি পাবেন, যেটা অনেক উন্নত মানের ব্যাটারি হয়, আপনারা জানেন। আর এই গাড়িটাও আমার কাছে রয়েছে, এটা একটা বড় গাড়ি, মানে এর টায়ার বারো ইঞ্চি, বাকিগুলো টায়ার দশ ইঞ্চি ছিল, এটা বারো ইঞ্চি টায়ার। এর সিট ক্যাপাসিটিও অনেক বড়, তিনজন এই গাড়িতে আপনি মানে মানে যেতে পারবেন, তিনজন আরামসে যেতে পারবেন। এটা বড় গাড়ি এবং টায়ারগুলোও উঁচু এবং মোটরও এর বেশি আরপিএমের, মোটরও বেশি স্পিড আছে, অনেক ভালো গাড়ি, যথেষ্ট গাড়ি, হেভি গাড়ি। এর ডিগ্গিটাও অনেক বড়, বড় স্পেস রয়েছে, ঠিক আছে। আরও বিভিন্ন মডেল আমাদের কাছে গোডাউনে আছে, কিছু মানে ছবি দ্বারা আপনাকে আমরা দেখাচ্ছি। দেখুন এটাও একটা মডেল, এই মডেলটা অনেক মানে সুন্দর মডেল, ঠিক আছে। এটাও একটা মডেল, এই গাড়িটাও অনেক সুন্দর, এটাও বারো ইঞ্চি টায়ার, তিনটাই কিন্তু বারো ইঞ্চি টায়ার। এই মডেলটা অনেক সুন্দর, বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি টায়ার, যথেষ্ট বড় গাড়ি এবং হ্যাঁ হাই স্পিডের গাড়ি, এটাও বারো ইঞ্চি টায়ার। আমাদের কাছে আপনারা দেড়শো কিমি রেঞ্জেরও গাড়ি পেয়ে যাবেন। প্রত্যেক গাড়ির মূল্য এবং অন্যান্য আরও ইনকোয়ারির জন্য ফোন করুন আমাদেরকে।